নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে বানাবো কুমড়ো ছক্কা। তো এই কুমড়ো ছক্কা খেতে অনেক টেস্টি, আমি খুব সুন্দর করে বানিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখতে থাকো। কুমড়োটাকে আমি ভালো করে ছাল ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি। তারপরে আলু তিনটে দিয়েছি, আলুটাকেও ছাল ছাড়িয়ে আমি আলুটাকেও ভালো করে কেটে নিয়েছি। এবার আমি মশলা তৈরি করে নেব। এখানে আমি কয়েকটা লঙ্কা দিয়ে নিয়েছি, তারপরে গিয়ে আমি এখানটা আদা দিয়ে দিয়েছি, তারপরে আমি এখানে জিরে জিরে দিয়ে দিলাম এখানটায়। তারপরে আমি এখানে সামান্য জল দিয়ে এটাকে মিক্সচার করে নিয়েছি। তো খুব সুন্দর করে মিক্সচার করা হয়ে গেছে। এ দেখো কত সুন্দর করে মিক্সচার করে নিয়েছি। এবার আমি আরেকটা মশলা তৈরি করে নেব। এখানে আমি প্রথমে নুন দিয়ে দিলাম, তারপরে আমি এখানটায় হলুদ দিয়ে দিলাম। তোমরা গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো, আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। তারপরে আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচের মতন। তারপরে আমি এখানে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে ভালো করে এটাকে গুলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো তারপরে আমি এখানটায় তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। তো তেলটা গরম হয়ে গেছে। তারপরে আমি এখানটায় কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। কুমড়োগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো কুমড়োগুলো তুলে নিয়েছি। তারপরে যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি এটাকে। তারপরে আমি এখানটায় কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। তো এই আলুগুলোকেও ভেজে নেব। তো তার আগে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, তারপরে হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। তো আলুটাকে ভেজে নেওয়ার জন্যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে ভাজলে পরে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো ঢাকা দিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপরে যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এখানটায় দিয়ে দিলাম। তারপরে গিয়ে একটু জল দিয়ে সামান্য কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটা যত কষাবে ততই খুবই ভালো হবে, খেতেও টেস্টি হবে। তো আরেকটা মশলা যেটা গুলে রেখেছিলাম সেটাই আমি এখানে দিয়ে দিলাম। তো দুটো মশলাই খুব সুন্দর করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিনি সামান্য দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ভেজানো ছোলা দিয়ে দিয়েছি। ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তো ছোলাটা আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় যে কুমড়োগুলোকে ভেজে রেখেছিলাম সেই কুমড়োটাও দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে একটা কষিয়ে নেব। তো আমার অনেকটাই কষানো হয়ে গেছে, আমি কষানো করে নিয়েছি এই তরকারিটা। তারপরে আমি এখানটায় জলটা দিয়ে দিলাম। এখানে আমি বেশি পরিমাণে জল দেব না, অল্পই দেব। জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে এটাকে রান্না করে নিয়েছি। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে সাজিয়ে দিয়েছি। ভালো লাগলে like, comment, share, subscribe. Thank you.